বাংলাদেশের রাস্তায় ঘুরে বেড়াচ্ছে সেনা ট্যাঙ্ক, একটা দুটো নয়, একেবারে লাইন দিয়ে। আর তাতে অস্ত্র হাতে রয়েছে বাংলাদেশি সেনা। শুধু dhaka নয়, বাংলাদেশের একাধিক জেলাতে সেনাবাহিনী পৌঁছে গিয়েছে। ট্যাঙ্ক, জিপ নিয়ে নিয়মিত টহল দিচ্ছে তারা। আর তাতে করে বাংলাদেশে যে বড়সড় বিপদ ঘনাতে চলেছে তা ভালোই বোঝা যাচ্ছে। তবে কি সামরিক অভ্যুত্থানের মুখে বাংলাদেশ? বাংলাদেশে বড়সড় কিছু হতে চলেছে, এই ভয়েই তটস্থ হয়ে রয়েছে বাংলাদেশবাসী। বাংলাদেশের রাস্তায় সেনার গাড়ি ঘুরে বেড়ানোর সেই ভিডিও দেখাবো আপনাদের। প্রসঙ্গত, বাংলাদেশের রাজনীতি এখন উত্তাল হয়ে রয়েছে yunus কে কেন্দ্র করে। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে শুরু হয়েছে পদত্যাগের নাটক। কেন্দ্রবিন্দুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ yunus। সরকারি পর্যায়ের অভ্যন্তরীণ বৈঠকে নিজের ক্ষোভ প্রকাশ করে পদত্যাগের ইঙ্গিত দেওয়ার পর থেকে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে গুঞ্জন যে yunus নাটক করছেন, যে কোনো মুহূর্তে তিনি পদ ছাড়তে পারেন। এই নাটক নিয়ে রাজনৈতিক মহলে আলোচনার শেষ নেই। yunus আসার কয়েক মাসে বাংলাদেশে জিহাদি এবং সন্ত্রাসী কার্যকলাপ যেভাবে বেড়ে গিয়েছে তাতে করে সেনাপ্রধান waker uz zaman পরিস্থিতি বেগতিক দেখে গোটা দেশে সেনা নামানোর নির্দেশ দিয়েছেন। আর তারপর বাংলাদেশের রাস্তায় ঘুরে বেড়াচ্ছে সেনার গাড়ি, নামানো হয়েছে ট্যাঙ্ক সাঁজোয়া গাড়ি। বাংলাদেশের একাধিক জেলাতে সেনাবাহিনী পৌঁছে গিয়েছে, ট্যাঙ্ক জিপ নিয়ে নিয়মিত টহল দিচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর আছে, সেখানেও নিরাপত্তা বাড়ানো হয়েছে। সেই ভিডিও দেখাবো আপনাদের।
এই দেখেই এক প্রকার সকলে ভয় পেয়ে গিয়েছেন। সকলের মনেই একটা প্রশ্ন যে বাংলাদেশে কি বড়সড় কিছু ঘটতে চলেছে? তবে কি সামরিক অভ্যুত্থানের মুখে বাংলাদেশ? এদিকে মোহাম্মদ yunus এর ইস্তফার গুঞ্জন রয়েছে, আবার রাস্তাঘাটে যে দৃশ্য দেখা যাচ্ছে তাতে করে যথেষ্ট আতঙ্কে রয়েছেন বাংলাদেশের বাসিন্দারা। যদিও বাংলাদেশি সেনার বক্তব্য, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতেই এই টহল দেওয়া হচ্ছে।
24 ঘন্টায় 41 জনকে গ্রেফতার করা হয়েছে। এক মাসে বিভিন্ন অপরাধে 2189 জনকে গ্রেফতার করা হয়েছে। সেনাবাহিনীর হাতে এখনো পর্যন্ত 14,485 জন রয়েছে। দেশের নিরাপত্তা ও দেশের আইন শৃঙ্খলা বজায় রাখতে দেশ জুড়ে একদম সেনাবাহিনী যে টহল দিচ্ছে সেই ছবি সামনে আসছে। আর খুব স্বাভাবিকভাবেই এতে করে প্রশ্ন উঠছে যে তাহলে কি এবার নতুন করে সেনা অভ্যুত্থান শুরু হচ্ছে? সে ভিডিও দেখাবো আপনাদের আরো একবার। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।